আসসালামু আলাইকুম। আজ 4 সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে। দর্শক, আজকে আমার অবস্থান পাবনা জেলা চাটমোহর উপজেলা মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে মোহর আলী ডেইরি ফার্মে। মোহর আলী ডেইরি ফার্মের যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটা জাত হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স 6 দাঁত, দ্বিতীয়বার বাচ্চা দিবে। বাচ্চা দেওয়ার এখনও 14 থেকে 15 দিন সময় আছে। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী অনেকেই দেখেছেন, আসলে এর মধ্যেও অনেক ক্যাটাগরির আছে, অনেক ভাগের আছে। তার মধ্য থেকে এই গাভীটা যে দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির জনপ্রিয়তা দুগ্ধবতী একটি গাভী। কেননা গাভী দেখলেই বোঝা যায় যে এই গাভীটা কেমন হবে, কোয়ালিটি কেমন হবে, আসলে ভালো হবে না খারাপ হবে। দর্শক, আপনারা জেনে থাকবেন যে সবচেয়ে ভালো হাই কোয়ালিটির একটি গাভী এই গাভীটা। কেননা বার চারটা দেখলেই বোঝা যায়, চারটা চারদিকে ছড়ানো। আসলে দুধের গাভীর যে একটা বৈশিষ্ট্য থাকে, সকল কিছুই এই গাভীটার মধ্যে আছে। এই গাভীটার মধ্যে কোনো কিছুরই কমতি নেই, যা দেখলেই বোঝা যায়। সামনে থেকে পেছন সাইডটা দেখলে আপনারা আরও বুঝতে পারবেন যে এই গাভীটার গলা কম্বল কোনো রকমে ঝুলানো নেই, একদম রসুনের চোচার মতো পাতলা গলার যে চামড়াগুলো আছে। দেখুন দর্শক, আসলে ভালো কোয়ালিটির গাভী এই রকমই হয়, যা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গাভীটা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি খামারি মোহর আলী ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। খামারি মোহর আলী ভাইয়ের ঠিকানা পাবনা জেলা চাটমোহর উপজেলা মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশেই। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তবুও বলে দিচ্ছি 01720664810, ইমো হোয়াটসঅ্যাপ। আমাদের ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।